নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম জানাই। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি সবাই দেখবা, খুবই ভালো লাগবো আশা করতেছি। তো কালকে আমি গেছিলাম একটা কাপড়ের দোকানে। তো তোমরা দেখতে তো বুঝতেছো এটা কাপড়ের দোকান, আর কোনো কিছু নাই। তো গেছিলাম একটা ছেলের লেগে একটা ড্রেস কিনতাম, জিন্সের শার্ট কিনতে কতদিন ধরে কইতেছে। তো গেছি, গিয়ে শার্টটা দেখছি, কিন্তু দেখে মন মতো হয়েছে না, তার সাইজের তো না হই। আর তে যেরকম যেরকম কালার কইছিল না, এই দোকানদারে দেখাইতেছে ঠিক ওই বিভিন্ন কালার, কিন্তু না আইডি আমরা পছন্দ হয়েছে না। পোলা মানে তো যেটা দেখো চায় তার আইডা না মন মতো পাইলে আইনা দিলে হুদ্দে হুদ্দি পড়তো না। বা এই দোকান থেকে আমরা সবসময় ছেলেরা ড্রেস কিনি, মানে আমার ড্রেস বা আমার সরি আমার ড্রেস না, মানে আমার ছেলের ড্রেস, তোমার দাদা ভাইয়ের ড্রেস ট্রেস সবসময় দোকান থেকে। যারা যারা কমলপুরে তারা তো এই দোকানটা চিনো, এই দোকানের সম্বন্ধে আমার কিছু কমনের আর নাই। নতুন করে তো কই আইলাম, দাদা জিন্স কালারের শার্টে আয়না দিবেন নি, আয়না দিলে নিমু একটা। আর এই শার্টটা তো হইতো না, এটা অনেক বড় শার্টটা দেখা যেতেছে, এটা তোমরা দাদা ভাইয়া পরনের শার্ট। তো একটু দোকানটা একটু ঘুরে ঘুরে দেখলাম, ঠিক আছে, ভাবলাম আরও কিছু পাইলে নি হেলে কেন মন যায়। তো যাক, আর কিছু পছন্দ মনের মতো পাইছি না। দোকানটার মধ্যে জিনিস আছে প্রচুর, কিন্তু মানে আমার এখন যে মুহূর্তে যে জিনিসটা দরকার আমি ওই জিনিসটা পাইছি না আর কি। ওই দাদা কইতেছে, কয় এটি তো এমন হয় না, না তোমার যেমন কইতেছে, আমি কইতেছি জিন্স কালারের মধ্যে আর একটু ভারী ভারী টাইপের করে তো জ্যাকেটও এটি শীতের দিনে পাওয়া যায়। আমগো শীতের দিনে পাওয়া যায়, এটা তো গরমের দিনও পাওয়া যায়, সবসময় তো আগরতলা তো গেলে সবসময় পাওয়া যায়, তাই না? কইতেছে কয় না এটি দিল্লির থেকে আয়, এইটা এটা কইতেছে আর কি। যাই হোক, অনেক কইছে নেক্সট আইলে পরে পরে গিয়ে সেটা মানে তাহলে খবর দিব, আইলে পরে গিয়ে আনতাম। আমাকে ঠিক আছে দাদা, তাহলে কবে আইবো আমার ফোন করেন, এখন যাইগা। তো বাইরে গেলাম, বাইরে দাঁড়াই দেখছো, দেখো আমরা কমলপুর টাউনটা সবাই তো চিনো, আর যারা আমার দূরের বন্ধুরা আছে তারা একটু দেখালাম। তার মানে আমরা তো এই কমলপুর ছোট্ট ছোট্ট শহরে থাকি। তো আমি এই দোকানে ঢুকছিলাম, তো তোমরা দাদা ভাই আয়া পড়ছে, তোমার দাদা ভাই আমার নামাই দিয়ে একটু বাইরে ছিল, অন্য দোকানে গেছিলো। তো এখান থেকে আয়া পড়লাম একটা দোকানে, কসমেটিক্সের দোকানে, এখান থেকেও জিনিস কিনুন। তো তোমরা তো সবাই জানো ওখানে শ্রাবণ মাস চলতেছে, শ্রাবণ মাস তো হচ্ছে মহাদেবের মাস। আর মহাদেবের কিন্তু সবচেয়ে প্রিয় রঙ কি তোমরা জানো কি? আমি জানি না, আমি জানি, মানে আমিও ভুলও জানতে পারি, সবুজ কালার হচ্ছে মহাদেবের খুব প্রিয়। তো মানে পুরাণ মতে কয় কি শ্রাবণ মাসে সবুজ চুড়ি, সবুজ শাড়ি এসব পরলে নাকি খুব শুভ মানান যায়। তো আমি প্রত্যেকবারই শ্রাবণ মাসে সবুজ চুড়ি কিনি, তো এই কাঁচের চুড়ি কিনি। তো এই গতবারে যে সবুজ চুড়িটি কিনছিলাম এটি ভেঙে গেছে কাঁচের, তো আর এখন কাঁচের চুড়ি দোকানে বলে পাওয়াই যায় না। আরে বাবরে কি মুশকিল, আগে কি সুন্দর সুন্দর আমরা কাঁচের চুড়ি পরতাম, আর ওখানে বলে কাঁচের চুড়ি পাওয়া হয়ে যায় না। এটা কত চিকিমিকি চিকিমিকি চুড়ি এটা কিনছি ঠিক হই না পারতে, এটা করুম দোকান দাদা কথা আছে কিতা করতে করতাম, ওখানে কাঁচের চুড়ি পাওয়া যায় না। আমি একটু হাই করে দেবো আমার বন্ধুরা রে, হাসতেছে কাকু সবসময়। এই কাকুরে কিন্তু তোমরা কমলপুরে যারা যারা আছো সবাই চিনবা, নামটা কইছো কমেন্ট করে তোমরা চিনোনি। আর এই দোকান কাকুর দোকান কিন্তু বহুত বহুত পুরানো দোকান। তাই আগে আরেকটা জায়গার দোকান আসলো, ওখানে এখানে আনছে। তার কাকুর বলছে, কাকু চুড়িটি পছন্দ হয়েছে ঠিক আছে, তবে আমি একটু অন্য দোকানে দেখাই, যদি না পাই তাহলে তোমার দোকান থেকে এসে চুড়িটি আবার নিমু।
তো এই কথা কইসে দোকান থেকে বাইরে গেলাম। কাকু বলতেছে ঠিক আছে তুমি আয়ো, আমার দোকান খোলা আছে অনেক, রাত দশটা অবধি খোলা আছে, তুমি ঘুরে গেলে অন্য দোকানে যদি পাও তো পাইলে, না পাইলে আমার থেকে লইয়ে যাইও। কয় ওখানে তার কাকু বলতেছে কখনো কাঁচের চুড়ি মানুষে পরে না দেখে আমরাও আনি না, আর সেইভাবে আমরা যদি পাওয়াও যায় না, কিন্তু মোবাইল টোবাইলে দেখো সবাই কিন্তু কাঁচের চুড়ি পরে। তো যাই হোক কিতা করবো ওখানে কিছু তো করো না, বাইরে যখন একটা একটা বিপদ মানে কিনা তো নিমুই। তে কাকু লগে কদ্দুর দাঁড়াই কদ্দুর কথা তো কইলাম, ডং ডাং করলাম কদ্দুর ডং ডাং করে সেটা কাকুর দোকান থেকে আমি সবসময় কসমেটিক দিকে গেলাম। সবজির বাজারে, সবজি বাজারে গিয়ে সবজি বাজারে না যাইতাম আসলামও এইদিকে একটা দোকান যেতাম আসলাম, যাইতে গিয়ে দেখি ঝিঙ্গাটি খুব কচি কচি, ঝিঙ্গাটি দেখে খুব পছন্দ হলাম। না ঝিঙ্গাটি তো মাছ তরকারি দিয়ে বা শুটকি মুটকি দেখাও যাব। আর এই দাদা তো তোমার দাদা তো বাজারে সবাই মানুষ পরিচিত, সবসময় ডেলি বাজারে যায়। তা হাসি ফাইজলামি করতেছে, বলতেছে বা তারা ভিডিও করতেছে। আমি হ ঝিঙ্গা যে তুমি ব্যস্ত আছে, ঝিঙ্গা সহ তো আপনারা দেখাইবো মোবাইলে ফেসবুকও দেখেন। কয় আচ্ছা ঠিক আছে। সঙ্গে আরেকজন দোকানদার বই যাইনো ফাইজলামি করতেছে, তাইনের এখানেও আছে, তাইনের সবজি লইছি, তারা দুজনের সবজি লইছি। তো ঝিঙ্গাটি দেখো তোমরা খুব সুন্দর, আমি আনছি বাড়ি, যখন ঝিঙ্গাটি কাটুম তখন তোমরা লোকে শেয়ার করি, এত সুন্দর কচি মানে লোকাল ঝিঙ্গা, মানে কর্নের মতো না। তারপরে ঝিঙ্গা কিনা করলাম, ওই সঙ্গে যে একজন দাদা বয়ে রয়েছে তাই এখানে তাই লইয়া বসে ঢেঁড়স আর জালি কাঁচা কলা, তো কাঁচা কলা আমার ঘরে আছে আনতাম না, তো লইয়া লেছি ঢেঁড়স। ঢেঁড়সটিও বাসকো বাক্কা খুব সুন্দর কচি কচি আসলো। ঢেঁড়সটি বাচ্চা দিতেছি, ঢেঁড়স তো জানো মানে বাচ্চা না দিলে আবার ঢেঁড়স বুড়ো হইলে আবার উপায় নাই। তো এনে কত কথা হইতেছে ঢেঁড়স বাঁচতে বাঁচতে, আমার দেখতে তোমরা বুঝতেছো হাসি মজা একটা কথা হইতাছে। তো এটাই আর কি, এই তো জীবন ঠিক না। তো এখান থেকে ঢেঁড়স টেঁড়স কিনা করছি, একটা সেলার বলে টুপি লাগে, কয়দিন আগে টুপি কিনা দিছি, টুপি লেছে হ্যাঁ হারাইয়া, অহন তার লেগে বলে আবার টুপি কিনতাম। ওখানে গেছি হ্যাঁ যে টুপির কথা কইছে এই টুপি পাইছি না। আমি কই দেখো আমি মাথাত লাগাই দেখি ফুলার লেগে তো ছবি তুলে লইয়া যাই, যদি পছন্দ হয় তাহলে হে কিনবো, নাহলে তো কিনতো না। আর তো হ্যাঁ টুপি লাগাইছি পরে সাইডে বাইরে যারা আমার বৌদিরা হে দিদিরা হে সব তো আগে কিনা দোকানে কিনা ভিড় করে, আরে বৌদি দু টুপিটা লাগাই বাঁকা সুন্দরই লাগতেছে লাগাও। তো টুপি দোকান থেকে আয়া বললাম আবার একটু ওই ফুটপাতের কসমেটিক্সের দোকানে আমার কাছের চুড়ি লাগে বুঝছো, শ্রাবণ মাসে আমার কাছের চুড়ি না কিনতে পারলে আমার মানে একদম মাথা মতো ঠিক থাকে না। আর এবার একটু দেরি হয়ে গেছে, কাছের চুড়ি পাইতেছি না, কোনোখানে পাইতেছি না, কোথায় একদম জানলে আমি আগে অনলাইন থেকে অর্ডার করে দিয়ে দিলাম বলে আমি তো বলছি ফামু। তো যাই হোক কাছের চুড়ি না, সব দোকানে গেলে খালি কয় বেলভেটের চুড়ি, নাহলে প্লাস্টিকের কিতা চুড়ি, মেটালের চুড়ি ইতা তো ভালো লাগে না। এবার কাঁচের চুড়ি কিন্তু খুঁজতে গেছি চুড়িটি বাক্কা সুন্দরই লাগছে। তো এই আমার আছে, আমারটা একটু বড়, এইটি একটু ছোটোর মধ্যে। তাই দা কইতেছে কয়টি বলে বিশ টাকা করে, কৌছে বন্ধুরা এই ছোট্ট কিনা চুরির জুড়ি তা বলে বিশ টাকা করে, জিনিসের দাম কই গেছে আর টাকার মূল্যটা কই লামছে ঠিক না।
এখন যেমন বিশ টাকা দশ টাকার মূল্য তো বাজারে নাই, একশো টাকা পাঁচশো টাকার মূল্যই নাই বাজারের মধ্যে, মানে কইয়া আর লাভ নাই, টাকার মূল্য একদম মানে নিচে লাইমা গেছে। তো ফুটপাত হলেও কিন্তু দোকানদার দোকানটার মধ্যে সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমি কিন্তু চুলের কাঁকড়া দেখতেছি, চুলের ক্লাচারটি কিন্তু খুব সুন্দর। এই যে এই যে এই ক্লাচারটা আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু আমার তো চুল কম, হেলেগে আমি এটা নিতে পারছি না। এটি সস্তা হই, এটি তো বিশ টাকা না দশ পনেরো টাকা করে জানি কইছে। তো আমার চুল কম দেখে আমি আর লইলাম না, আমি কিতা করুম লইয়া, এটা চুলের থেকে খুললা পড়ে যাবো গা। এরপরে এখান থেকে আয়া পড়ছি একটা জুয়েলারির দোকানে, মানে জুয়েলারি বলতে কি তা গোল্ড প্লেটের জুয়েলারির দোকানে। এই দোকানের ভাইও নতুন দোকান দিছে, দোকানের মধ্যে তোমরা আইতে পারো। দোকানের মধ্যে অপূর্ব অপূর্ব সুন্দর জিনিস আছে দোকানটার ভিতরে, মানে এত সুন্দর। কমলপুর মানে থানার অপোজিট সাইডে, মানে কইয়া লাভ নাই, খুবই সুন্দর দোকানটা। দোকানটা আমি জিনিসটি এত ভালো লাগছে, মানে আমার তো দেখে সে কোনটা ছেড়ে কোনটা লই, মানে আমি একদম যেমন পাগল হয়ে গেছি গা। মানে দোকানটার মধ্যে এত সুন্দর সুন্দর সীতাহার, লোহরি এত সুন্দর সুন্দর আইছে, মানে তোমরা খালি দেখতে থাকো, চোখ ধাঁধানো জিনিস আছে। এরপরে মুকুলা শাখা আছে। আমরা তো জানো এখন স্বর্ণের দাম প্রচণ্ড বাইরে গেছে গা। তো কি দেখো দোকানের বাইরে করতেছে, আমি করতেছি ভাই খুললে না, খুলে না না দিদি দেখেন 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 খুললা দিতেছি আমি, খুললা দেখলাম দেখা যান। তো এমন ফার্স্টে তো আমার লোহরি বের করে দিছে। লোহরিটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন লোহরিটার মধ্যে, একদম লোহরিটা দেখতে পুরো মানে কেউ যদি ফইরা যায় লোহরিটা বিয়ে বাড়িতে, মানে মানুষ শুধু ছায়া থাকবো, খুব স্বর্ণের ডিজাইন মানে বানাইছে, মানে একদম হালকার মধ্যে, মানে বোঝা যায় তো না এটা সিটি গোল্ডের, শুধু অ্যাশ টেস্টটা দেখলে মানে যদি কেউ বুঝতে পারে, কেমন সামনাটা দেখলে কেউ বুঝতোই না। আমার মনে হচ্ছে দোকানের প্রত্যেকটা জিনিস আমি কিনা লাই, এমনি পনেরোশো না বারোশো টাকা করে সেটা কইছে। খুব সুন্দর, খুব ইউনিক ডিজাইনটি। তারপরে এখান থেকে এত জিনিস দেখায় পড়লাম, ভুচুরি বাজারে আইসি, এখন তো ঘোরাঘুরি করছি, কেনাকাটি করছি, এখন তো খাওয়ান লাগবো, কিতা লাগছে। বাড়িতে গিয়ে তো কিছুটা খাইতে হইব, ঘরে গিয়ে তো বানায় খাওয়ানোর ধৈর্য নাই। সন্ধ্যা লগে লগে বাইরে এসে এখন কিতা খামু, তো তোমার দাদা আমি তোমার দাদা কিতা খাইবে, আমি চপ খামু। সব কিনা লাইলাম, তোমরা দেখতেই আছো সব কিনা আয় পড়ছে আরেক দাদার দোকানে। ওই দাদার দোকান থেকে লইলাম ঠান্ডা কিনলাম ছেলের লিগা, ঠান্ডা উন্ডা কিনে সেটা আমি কোথাও একটা ঠান্ডা দাও দাদা, কয় আগে জানি আইসক্রিম লই আসো, আমি না না আইসক্রিম নিতাম না, বেশি নিলে বলা মানে একটা মাথা তো নাচবো, বেশি নিলে বেশি খাইব। তো তা কইতেছে কয় না ঠিক ঠিক কথাটা ঠিক করে কইছে, অনেক পোলা মানে আর বায়না দিয়ে তারা পূরণ করন যায় না।